আসসালামু আলাইকুম। তো চলেন আজকে দেখে নিই কীভাবে হচ্ছে আমি এখানে হেয়ার সেট আপটা করলাম আর এটাকে ফ্রেমিং করলাম। তো প্রথমেই হচ্ছে আমি হেয়ারটাকে রেডি করব। এজন্য হচ্ছে আমি আউটলাইনটা করে নিয়ে তারপর হচ্ছে বড় বড় শার্টিন স্টিচ দিয়ে নিব। আমি এখানে হচ্ছে গাড়ির সুতো নিয়েছিলাম, দুই তার নিয়েছিলাম। যেরকম আমি সেলাই করতেছি এরকমভাবে সেলাই করে আমি পুরো হেয়ারটা গোল করে সেলাই করে নিব। তারপর হচ্ছে আমি বানটা করব। এর জন্য হচ্ছে আমি ছয় তারের সুতো নিয়ে একবার ভরে তারপর হচ্ছে মানে এটাকে তিন গুণ টাইপের করে নিব। তিন গুণের করে নিয়ে তারপর হচ্ছে আমি এটাকে পেঁচিয়ে নিব। যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি এরকম যদি করেন তাহলে খুব ইজিলি এটা করতে পারবেন। এই তো আমি এখানে হচ্ছে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এটাকে এক হাত দিয়ে যেরকম ভিডিওতে দেখাচ্ছি এরকম এক হাত দিয়ে চেপে ধরে ধরে আস্তে আস্তে গোল গোল ঘুরিয়ে তারপর হচ্ছে এটা একটা বানের মতো তৈরি করব। তারপর হচ্ছে এক তারের সুতো নিয়ে আমি এটাকে সেলাই করে দিব। এই তো আমি যেরকম সেলাই করতেছি যেখান থেকে বাড়তি থাকবে ওখানে আমি একটু সেলাই করে নিব, যাতে চুলটা ভিতর মানে চুল বলতে এখানে সুতা, কিন্তু আমার কাছে তো আসলে চুল, চুলটাকে আমি আসলে ভিতরের দিকে নিয়ে নিলাম। এই তো হয়ে গেল। তারপর হচ্ছে আমি কিছু ফ্রেঞ্চ not দিয়ে রোজের রোজ করে দিব মাথায়, যাতে সুন্দর লাগে একটু দেখতে আর ওর ড্রেসের সাথে মিল রেখে। তারপর হচ্ছে আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রেঞ্চ not করে দিব। তারপর হচ্ছে হাতেও আমি ফ্রেঞ্চ not দিয়ে একটা রোজের বুকে করে দিয়েছি, সাথে হচ্ছে শার্টিন স্টিচ দিয়ে আমি কিছু পাতা টাইপের করে দিচ্ছি যাতে এটার লুকটা আরেকটু সুন্দর আসে। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে ওর গায়ের রংটা করব। এজন্য প্রথমে হচ্ছে আমি একটু ব্রাউন কালার নিয়ে তার সাথে হচ্ছে সাদা কালার মিক্স করে তারপর হচ্ছে আমি এটাকে অ্যাপ্লাই করে দিব। এটা খুব মানে জিরো সাইজের তুলিটা নেবেন, তাহলে অ্যাপ্লাই করতে খুব ভালো হবে। এদিক ওদিক যেন না চলে যায়, যেখানে আপনার দাগ থাকবে ওর মধ্যে থাকলেই দেখতে আসলে জিনিসটা তাহলে সুন্দর আসবে। চেষ্টা করবেন এরকম করার। তারপর হচ্ছে আমি লাভটা বাকি রেখেছিলাম, এটা এখন করে দিব। এটা আমি হচ্ছে এটা শার্টিন স্টিচ দিয়ে করব। এগুলো খুব সোজা, আপনার আর্ট যত সুন্দর হবে তত আপনার প্রোডাক্ট সুন্দর হবে। সবসময় চেষ্টা করবেন আর্টটাকে সুন্দর করার। এজন্য হচ্ছে আমি বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করি। এটা নিয়ে ভিডিও চাইলে আমি সামনের দিকে এটা নিয়েও ভিডিও দিতে পারি। এই তো এখন হচ্ছে আমার লাভটা সেলাই করা শেষ। এখন হচ্ছে গ্লাস পেপার দিয়ে আমি এটাকে আটকিয়ে নিব। আটকে হচ্ছে খুব ভালোভাবে টাইট করে নিব, যাতে হচ্ছে গ্লাস পেপারের যে ভাঁজটা থাকে এটা না দেখা যায়। এই তো গ্লাস পেপারের কাজ শেষ। এখন হচ্ছে আমি এখানে নেট টাইপের একটা কাপড় নিয়ে তার সাথে হচ্ছে একটা লেস অ্যাড করে দিব। আমি যেরকম ভিডিওতে দেখাচ্ছি দুইটা লেস একসাথে মানে দুইটা কাপড় একসাথে নিয়ে লেজের সাথে সুতো দিয়ে সেলাই করে দিব। এরকম আস্তে করে আপনারা সেলাই করে নেবেন। এটাও সিম্পল প্রসেস, যদি আপনারা ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে তাহলে এটাও পেরে যাবেন, কোনো সমস্যা নেই। এই তো আমি এখানে হচ্ছে জামা জামা বলতে যেটাকে বোঝায় আমি সেটা আটকিয়ে দিচ্ছিলাম লেসটার সাথে।
এই তো তারপর হচ্ছে মাথাটা সেলাই করা জরুরি, অবশ্যই জরুরি। এটা যদি না করেন তাহলে সুতো বের হয়ে আসবে, জিনিসটা দেখতে ভালো লাগবে না। যেহেতু গিফটটা আপনি, এই গিফটটা হচ্ছে আমি মনে করি সবথেকে বেস্ট, কারণ এটা হচ্ছে আপনি অনেক বছর রাখতে পারবেন। তো এখানে দেখলাম আমার জামাটা একটু বড় হয়ে গিয়েছে, এটাই আমি চেক করতেছিলাম। পরে আমি এটাকে হচ্ছে আবার নতুন করে কেটে ছোট করে নিয়েছিলাম। এভাবেই আমি আসলে মেনলি করি, আমার কোনো মাপ নেই। যখন মনে হয় যে না আমার এই সাইজটা ভালো লাগতেছে না, আমি আরেকটু ছোট করব, তখন ওইভাবে ছোট করে নিই। তারপর হচ্ছে এখানে ভাঁজ করে আমি একটা সুতো নিয়ে আসলাম যাতে হচ্ছে ড্রেসটা ভাঁজগুলো সুন্দরভাবে আসে। তারপর হচ্ছে ওর কোমরের এখান থেকে আমি হচ্ছে একটা সুই নিচের দিকে ভরে নিব। আর গ্লাস পেপারটা অনেকটাই অনেকেই ইউজ করে না, কিন্তু গ্লাস পেপার ইউজ করলে আপনার প্রোডাক্টটা দীর্ঘদিন ভালো থাকবে। জাস্ট মুছলেই প্রোডাক্টটা আবার নতুনের মতো হয়ে যাবে। যদি গ্লাস পেপার ইউজ না করেন তাহলে হচ্ছে সাদার উপর যখন ময়লা পড়বে তখন জিনিসটা আর আগের মতো সুন্দর থাকবে না। এজন্য হচ্ছে আমি গ্লাস পেপারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের উপরে। দেন হচ্ছে আমি ওর জন্য একটা ওড়না টাইপের বানিয়েছি, সেটাও লাগিয়ে দিচ্ছিলাম। ওড়নাটাও আমার সেট করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে হটগুলোর সাহায্যে আমি যেহেতু দুটো দুটো হচ্ছে কাপড় নেই, যা অনেক সময় দেখা যায় কি সেলাই করলে আপনার সুতোগুলো অন্য পাশ থেকে দেখা যায়, এই জন্য হচ্ছে আমি সবসময় দুইটা কাপড় নেই। তারপর হচ্ছে গ্লাস পেপারটা আটকে দিচ্ছিলাম। এই তো পুরোটা আমার আটকানো শেষ। তারপর হচ্ছে বাড়তি যে অংশ থাকবে সেটা আমি কেটে নিব। কেটে নেওয়ার পর হচ্ছে আমি একটা মানে হচ্ছে রিবন দিয়ে, সরি লেস দিয়ে আমি একটু ডিজাইন করে দিয়েছিলাম। আপনারা চাইলে যে কোনো ধরনের লেস দিয়ে ডিজাইন করে দিতে পারেন। এই তো আমি এখানে হচ্ছে লেস দিয়ে ডিজাইন করছিলাম। লেসের ডিজাইনের শেষে পরে হচ্ছে আমি একটা রিবন দিব। আপনারা যে কোনো ধরনের ডেকোরেশন যেটা আপনাদের ভালো লাগে ওভাবে করতে পারেন। আমি আমারটা দেখালাম। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমার জন্য অনেক অনুপ্রেরণা দেয়। সো ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।